নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটা নার্সারিতে উপস্থিত হয়েছি যে নার্সারিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ, ইনডোর প্লান্ট, বাগান বিলাস, সমস্ত ধরনের আপনারা প্লান্ট এখানে পেয়ে যাবেন। আজকে আমরা এই নার্সারির বিভিন্ন প্লান্টগুলি দেখাবো এবং তার কী রেট আছে সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। নার্সারির বেশিরভাগ গাছগুলি নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করা হচ্ছে এবং আম, কাঁঠাল, সবেদা, পেয়ারা প্রভৃতি গাছের যে চারা তৈরি করা হচ্ছে সেই সমস্ত চারাগুলি জোর কলমের মাধ্যমে তৈরি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি আজ প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের যেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমরা যে নার্সারিতে উপস্থিত হয়েছি সেই নার্সারি একদম নতুন নার্সারি এবং দেখুন পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই নার্সারিতে আপনারা বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ, ইনডোর প্লান্ট এবং বোগেনভেলি বা বাগান বিলাসের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এখানে প্রচুর গাছের কালেকশন রয়েছে এবং এর যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। দেখুন এই যে সামনের রোডটা, এটা আপনারা বাঁদিকে হচ্ছে হাবড়া, এখান থেকে হাবড়া স্টেশন দূরত্ব 10 কিলোমিটার। আর এদিকে রয়েছে নগরউখড়া, এই নগরউখড়ার দূরত্ব প্রায় 2 কিলোমিটার। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
দাদা, এই নার্সারি কি নাম?
প্রিয়া নার্সারি।
প্রিয়া নার্সারি। এই নার্সারির লোকেশনটা কি আছে?
এই নার্সারিটার জায়গাটার নাম হচ্ছে দিঘিরপাড়া মোড়।
এখানে দর্শক বন্ধুরা কী করে আসবে?
এখানে আসতে গেলে আপনি যদি শিয়ালদা থেকে ট্রেনে ধরে আসেন তাহলে Thakurnagar local, Bongaon local, Gobardanga local, এটা হাবড়া লোকাল ধরে আপনাকে হাবড়াতে আসতে হবে। হাবড়া থেকে অটো পাওয়া যাবে, নগরপুরার অটো। অটোতে করে আপনি চলে আসবেন, দিঘিরপাড়া মোড়ে নেমে যাবেন।
আর চাকদা থেকে বা রানাঘাট দিক থেকে কেউ আসলে, বলছি চাকদা দিক থেকে বা রানাঘাট দিক থেকে আসলে?
চাকদা থেকে কিংবা রানাঘাট থেকে যদি আপনি আসেন, ওখান থেকে আপনি জাগুলি হয়ে ওখান থেকে আপনি বাস পেয়ে যাবেন 22 নম্বর। ওটা ধরে আপনি নগরপুরাতে চলে আসবেন। নগরপুরা থেকে অটো ধরে আপনি দিঘিরপাড়া মোড়ে নেমে যাবেন। হাবড়ার অটো পাওয়া যায় ওখান থেকে।
আর বর্তমানে এই নার্সারিতে কী কী গাছ পাওয়া যাচ্ছে?
বর্তমানে এই নার্সারিতে ফুল প্লাস যত ফল আছে, ফলের গাছগুলো সব পাওয়া যাচ্ছে।
এটা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি। আর এটার চারার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 200 টাকা।
200 টাকা। এখানে অ্যাভেলেবেল চারা পাওয়া যাচ্ছে?
এখানে অ্যাভেলেবেল পাবেন।
এগুলো কি ভ্যারাইটি?
এটা হচ্ছে একটা গাছ যেটার আপনার ওপরে পাতাটা থাকবে পুরো লাল, নিচের পাতাটা থাকবে গ্রে। এটা শুধু, এটাতে ফুল হয় না, এটা শুধু ডিজাইন গাছ,
মানে এটা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে
বাগানের সৌন্দর্যের জন্য গাছটা। এটা আছে বেগুনিয়া, এটার ফুল হয়। এটা যেরকম গাছটা আছে ঠিক এরকম গাছ ধরে পুরো ফুলটা ভরে ওঠে।
ইনডোর প্ল্যান্টের
এগুলো হচ্ছে ইনডোর প্লান্ট, এতে জলটা খুব কম ইউজ হয়।
ইনডোর প্লান্ট। এগুলো প্রাইস কত করে?
এটা আপনার 160 টাকা করে। এটার ছোটও আছে যেটা আমরা 50 টাকা থেকে স্টার্ট করি।
মানে এই রেডি গাছগুলো বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ,
ওকে।
এটা হচ্ছে বাগান বিলাস, যেটা আমরা গেট করার জন্য তৈরি করি, সেই গেটের জন্য এটাকে ইউজ করা হয়। এটা আপনি যদি চান যে আমি ফ্রাই করে ফুল করতে চাই, সেটাও আপনি করতে পারেন।
এগুলো কেমন দাম আছে?
এটা এখান থেকে আছে 80 টাকা স্টার্ট, সরি 80 টাকা এটা দাম। আপনি স্টার্ট করতে পারবেন 50 টাকা থেকে।
এটা কি ভ্যারাইটির বাগান বিলাস?
এটাও সেম, শুধু এটার ইয়েটা আলাদা, কালারিংটা আলাদা। এটার কালার যে ফুলটা হয় ওটার লাইটটা একটু বেশি হয়, একটু বেশি হয় এটা।
লাইটটা একটু বেশি হয়, তাই তো? ওকে।
এটা একই গাছ, ওটাই যেটা বলেছি আমি 80 টাকা, সেটাই। এটা হচ্ছে মাধবী লতা, মানে মাধবী লতা ঠিক নয়, এটা মাধবী লতার থাইটা। এটা লতা পাতা হবে না, এটা গাছটা ঠিক এরকম হবে, আর এটার মধ্যে শুধু ফুল ভরে যাবে।
হাই,
এটার সিস্টেম আবার আলাদা। এটা লাল ফুলটা ফুটবে সকালে, বিকালে আপনার ফুটবে সাদা। এটার মধ্যে দুই আইটেমের ফুল হয়,
একটা গাছে দুই আইটেমের ফুল হয়,
একটা গাছে দুই আইটেমের ফুল হবে, একটা ফুটবে সকালে, একটা ফুটবে বিকালে।
একটা ফুটবে সকালে আর একটা ফুটবে বিকালে।
বিকালে।
এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস আপনার 60 টাকা থেকে শুরু, এখন আপাতত 60 টাকা চালু আছে। আমরা 40 টাকাও বেচি, যেটা একটু ছোট সাইজ হয় সেটা 40 টাকা থেকেও বেচা।
এগুলো কি কি ধরনের ভ্যারাইটির জবা?
এখানে জবা, এটা হচ্ছে দেশি জবা, যেটা আলাদা আলাদা কালার আছে এর মধ্যে, অরেঞ্জ আছে, রেড আছে, বেগুনি কালার আছে, সাদা আছে। এটা আলাদা আলাদা কালারের দেশি জবা যেটা, ওটা আছে।
এখানে আছে এগুলো অস্ট্রেলিয়ান জবা। এখানে অস্ট্রেলিয়ান জবা আলাদা আলাদা কালার আছে।
এটা অস্ট্রেলিয়ান জবা।
এখন সবগুলো ফোটেনি, যখন ফুটবে অনেক কড়ি চলে এসছে। এটা হলুদ আছে, এখানে সাদা আছে, লাল আছে, অনেক কালার আছে। এটা হচ্ছে অ্যালামন্ডা নাম, এটা থাই ভ্যারাইটি অ্যালামন্ডা ফুল হয়। এটার তিনটে কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বেগুনিয়া, একটা একটু সাদার মধ্যে, আর হচ্ছে হলুদ। এই তিনটে কালার আপাতত অ্যাভেলেবেল আছে। এটার আরেকটা গাছ আছে যেটা একটু লতা হয়, সেটার মধ্যে আপাতত অ্যাভেলেবেল কালার হচ্ছে বেগুনিয়া। এখানে আছে পুরুষ ফুল, এটার আপাতত দুটো কালার অ্যাভেলেবেল আছে, সাদাটাও আমাদের তৈরি হচ্ছে, এটা রেড আর পিঙ্ক কালার।
এগুলো মোটামুটি প্রাইস কত?
এগুলো এটা তো আমরা টপে করেছি, এটা আলাদা দাম। এমনি আমাদের কাছে যেটা আছে সেটা 80 টাকা থেকে স্টার্ট হয়, ওর থেকে ছোটো চারা যেগুলো আমরা 70 টাকাও বেচি। তো গাছের চারা হিসেবে দামটা।
ওকে দর্শক বন্ধুরা দেখুন, এখানে প্রিয়া নার্সারি প্রচুর ইনডোর প্লান্ট রয়েছে। আপনারা ইনডোরের শ্রীবৃদ্ধি করতে এই গাছগুলো নিতে পারেন। অসংখ্য গাছ রয়েছে এখানে। বলেন।
এখানে ভ্যারাইটিস ঝাউ গাছ আছে, গোল্ডেন ঝাউ, পেন্সিল ঝাউ, সব আলাদা আলাদা আছে। এগুলো টপে রেডি করা আছে, যারা বিনা টপে নিতে চায় তাদের জন্য আলাদা রেডি করা আছে। হ্যাঁ, এখানে আছে আপনার 50 টাকা 60 টাকা থেকে শুরু আছে। টপেরগুলোর দামটা একটু আলাদা থাকে গাছ হিসাবে। এখানে ভ্যারাইটিস রেডি করা আছে, অ্যাডেনিয়াম আছে, ওখানে টিপু চায়না আছে, আগে অ্যারিকা আছে, অ্যারিকা আছে।
অ্যারিকা, এই অ্যারিকার হাইট কত?
অ্যারিকা হাইট আপাতত আছে 4 ফুট আছে, 3 ফুট আছে,
4 ফুট 3 ফুট।
সব মিক্স আছে। যে যেটা নিতে চায় সেভাবে পেয়ে যায়, 5 ফুটেরও আছে, যেভাবে নিতে চায়।
এগুলো মোটামুটি 4 ফুট 3 ফুটের গাছ কেমন দাম হবে?
এটার দাম হবে 60 টাকা থেকে এখন দাম আছে। আর আপনি যদি ছোটো চারা নিতে চান তখন আরও দামটা কমে যায়। তাছাড়া এটা যেটা বললাম এটা হচ্ছে খুচরো দাম, পাইকারি দাম সেটা আলাদা।
খুচরো দাম, মানে এখান থেকে পাইকারিও বিক্রি হয়, তাই তো?
এখান থেকে পাইকারি সব কিছু বিক্রি হয়।
সব কিছু বিক্রি হয়।
এসব ইনডোর প্লান্ট আছে। এটার নাম হচ্ছে পিস লিলি। এটাতে ফুল হয়, এগুলোতে ফুল হবে না, এটাতে শুধু ফুল হবে, সাদা ফুল ফুটবে।
এটা হচ্ছে স্থলপদ্ম। এটার দুটো ভ্যারাইটিস আছে। একটা হচ্ছে আপনার জবা যেরকম ছাড়া জবাটা হয়, সিঙ্গেল জবাটা, ঠিক ওই স্টাইলের হবে। আরেকটা হচ্ছে থোকা জবার মতো যেটা হয়। দুটো ভ্যারাইটিস আছে আমাদের কাছে আপাতত। এটা হচ্ছে মাধবীলতা। হ্যাঁ, যে যদি আপনি কখনো গেট করতে চান, কোনো ইয়ে করতে চান, এটা আপনি এটা
মাধবীলতা,
এটা রাখি ফুল।
পুরো লতা পাতা হয়ে যাবে। এটা হচ্ছে মাধবীলতা। এটা হচ্ছে রাখি ফুল। রাখি ফুলের আলাদা আলাদা কালার থাকে, রেড আছে, বেগুনি আছে, আলাদা আলাদা কালার থাকে। এখানে আছে টেবিল কামিনী।
টেবিল কামিনী,
এটা হচ্ছে টেবিল কামিনী। এই গাছে ফুল হয় না, এটা ঘরে ইনডোর প্লান্টে থাকে। এটা দেখতে খুব সুন্দর লাগে। এই ফুলটা ঠিক এরকম ভরে এরকম হয়ে যাবে, খুব সুন্দর লাগে দেখতে।
এগুলো কেমন দাম?
এখানে স্টার্ট আছে 35 টাকা থেকে।
35 টাকা থেকে।
এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস। হোলসেল যেটা, পাইকারি যেটা, ওটা আলাদা রেট আছে,
মানে পাইকারি নিলে দাম অনেকটা কমে আসবে, তাই তো?
অনেকটা কমে যাবে, তখন অনেকটা কমে যাবে।
ওকে,
নামটা জানি না। এটা হচ্ছে ক্রিসমাস ঝাউ।
এটা ক্রিসমাস যাও।
ক্রিসমাস ঝাউ, ক্রিসমাস ঝাউ। এটার আপনার প্রাইস আছে 35 টাকা থেকে স্টার্ট। এটার সাইজটা
দেখুন অপূর্ব সুন্দর গাছগুলো।
80 টাকা।
এগুলো প্রাইস কত?
80।
এটা 80 টাকা। এটা আমাদের স্টার্টিং প্রাইস আছে 35 টাকা থেকে।
এগুলো মোটামুটি কতটা হাইট হবে?
এটার হাইটটা একটু বেশি হয়, এটা আপনি মাটিতে লাগালে হাইটটা বেশি হবে একটু।
পাহাড়ি ঝাউ
আর এটা যদি আপনি টপে লাগান তাহলে হাইটটা একটু কম থাকে।
আর এগুলো কত বছর বাঁচে?
এটা
এটা লং
আপনি লং টাইম আছে, এটা আপনি মনে করুন যে 20 বছর 30 বছরও এই গাছ কিছু হয় না, দীর্ঘদিন বাঁচে।
লং টাইম, মানে দীর্ঘদিন বাঁচে, বহু বর্ষজীবী, তাই তো?
হ্যাঁ, লাল পাতাটা লাল।
এগুলো থাক, এগুলো দামটা কিন্তু
এটার দাম হচ্ছে আমাদের খুচরো দাম হচ্ছে এটা 75 টাকা। আমাদের 50 টাকাও আছে, এর থেকে একটু ছোট, সেটা 50 টাকা। এটার নাম হচ্ছে পাম ট্রি।
এটা কি ভ্যারাইটির আম?
এটা হচ্ছে বানানা আম,
Banana mango.
Banana mango. এটা
এগুলো হাইট কত?
এটার হাইট মোটামুটি 10-12 ফুট আছে। এটা আপনি টপেও করতে পারবেন, ছাদে অনেকে করে, যেটা টপে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা মাটিতে দিলে হালকা একটু বড় হবে টপের থেকে।
মানে এটা ছাদ বাগানে করা যাবে, তাই তো?
এটা ছাদ বাগানে করা যাবে। এটা কলবের গাছ।
ওকে, এগুলো প্রাইস কত?
এটা আপনার প্রাইস আছে 70 টাকা আছে, 80 টাকা আছে, গাছের হাইট হিসাবে দামটা থাকে।
70 টাকা, 80 টাকা। গাছের গ্রোথ ব্রাঞ্চ হিসাবে দামটা হয়, ঠিক তো?
হ্যাঁ, প্যাকেট হিসেবে দাম থাকে।
মানে মিনিমাম দাম 70 থেকে 80 টাকা।
মিনিমাম 70 টাকা, 60 টাকারও প্রাইস আছে। সেটা তখন যখন আমাদের কাছে আসে অ্যাভেলেবেল, তখন সেটা পাওয়া যায়। পাইকারি দাম সেটা আলাদা, আমি কিন্তু শুধু খুচরোর দামটা বলছি।
এই চারাগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
এটা আমাদের নিজেদের তৈরি করা, আমাদের নিজেদের মাদার বাগান আছে।
নিজেদের
কোনো কাস্টমার যদি দেখতে চায় আমাদের মাদার বাগান, সে গিয়ে দেখতেও পারে। এটা বানানা হয়ে গেল, এটাও বানানো। এখানে আছে মিয়াজাকি আম।
মিয়াজাকি। দেখুন দর্শক বন্ধুরা, এখানে ট্যাগ লাগানো আছে মিয়াজাকি আম।
হ্যাঁ, এটা সব গাছে ট্যাগ লাগানো আছে, সব গাছে আছে। এই আমটার মানে খুবই ফেমাস আম, সবাই জানে। এই গাছটা আমাদের এখানে প্রাইস আছে 90 টাকা থেকে স্টার্ট আছে, 90 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
এটা তো জাপানের ভ্যারাইটি, তাই তো? এটা তো জাপানের ভ্যারাইটি,
এটা হ্যাঁ, জাপানিয়া ভ্যারাইটি। এটার আমটা খুব সুন্দর, একদম সূর্য মতো লাল হয়ে থাকে। যত সূর্যের আলো ভালো পায় তত গাছের আমটা ভালো দেখতে লাগে। এখানে আছে কাটিমোহন ম্যাঙ্গো। কাটিমোহন এটা বছরে চারবার হয়, বছরে চারবার হয়, 3 থেকে 4 বার আপনার কাছে এখানে আম হবেই।
বছরে 4 বার হয়।
হ্যাঁ, এটার সিস্টেম, এর আমটা টেস্ট হচ্ছে কাঁচাতেও মোটামুটি মিষ্টি লাগে, পাকাতেও মিষ্টি লাগে, খুব ভালো আম এটা।
এগুলো কেমন প্রাইস?
এটার প্রাইস আপনার এটাও 70 টাকা থেকে স্টার্ট আছে, 100 টাকা, 120 টাকা গাছ হিসাবে যেটা দাম থাকে। তারপরে এখানে আছে আমাদের এখানে খুব ফেমাস আম চৌসা।
চৌসা।
চৌসা
দেখুন, এগুলো হচ্ছে চৌসা ভ্যারাইটির আম, প্রায় 2.5 থেকে 3 ফুটের গাছ। এগুলো প্রাইস কত করে?
এখানে প্রাইস আছে আপনার, এটাও 70 টাকা থেকে স্টার্ট আছে, 70 টাকা থেকে স্টার্ট আছে।
70 টাকা থেকে স্টার্ট।
আগে 120-30 গাছ হিসাবে দাম থাকে।
এগুলো তো বছরে একবারই হয়, তাই তো?
এটা বছরে একবার হয়, এটা বছরে একবার হয়, মিয়াজাকি বছরে একবার হয়। যেটা কাটিমন আছে ওটা বছরে চারবার আছে। ওই একই এই একটা আম আছে আলফানসো,
আলফানসো,
এটাও বছরে একবারই হয়।
এগুলোর প্রাইস কত?
এটা বেশিরভাগ আমাদের এখানে যত কলবের গাছ আছে 70 টাকা থেকে আপনি গাছ পেয়ে যাচ্ছেন, 70 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। আগে হাইয়েস্ট 150 টাকা, এর ওপরে আপনার কোনো গাছের দাম যাচ্ছে না, কারণ আমাদের নিজেদের কলব করা।
মানে এখানে যত গ্রাফটিং আম গাছ আছে সব 70 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, 70 টাকা থেকে আপনি মিনিমাম ধরে রাখুন, আগে হচ্ছে আপনার 150 টাকার উপরে আর যাচ্ছে না। এখানে আছে রেড ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড খুব ভালো প্যারা হয়, বড় বড় প্যারা হয়, অ্যান্ড প্যারাটা খুব ভালো মিষ্টিও হয়।
রেড ডায়মন্ড পেয়ারা, এগুলো গ্রাফটিংয়ের গাছ।
এগুলো সব গ্রাফটিং গাছ,
দেখুন এখানে গ্রাফটিং করা আছে।
সব গ্রাফটিং করা আছে। এই গাছে অনেক গাছে হয়তো প্যারা হয়েও আছে। এটা ভিতরে হালকা একটা পিঙ্ক মতো থাকে কালারটা, আর বাকি খুব মিষ্টি হয়, এরকম সাইজ, বড় সাইজের প্যারাটা হয়।
ভেতরটা হালকা পিঙ্ক কালার, দানা 10-12টা দানা হয়।
তারপরে এখানে আছে red Palmer, red Palmer, এখানে আছে রেড পালমার, সব গাছে লেখা আছে।
Red Palmer, এগুলো কেমন রেট?
ওই 70 থেকে আপনি স্টার্ট করুন।
70 থেকে 80 টাকা। ওকে,
এবার আলাদা আলাদা দাম, গাছের সাইজ হিসাবে দামটা থাকে। আমাদের স্টার্টিং প্রাইস। এবার সবসময় তো ছোটো সাইজটা অ্যাভেলেবেল থাকে না, ওটা অনলাইনে বেশি যায়। তো এগুলো সব ছাদ বাগানে হবে, আমি যতগুলো দেখিয়েছি সবই ছাদ বাগানে হয়ে যাবে।
এটা কি ছাদ বাগানে হবে? চৌসা ছাদ বাগান হবে? চৌসা
চৌসাটাও হবে, কিন্তু জায়গাটা একটু বড় দিতে হবে, চৌসার জন্য একটু জায়গাটা বড় থাকবে।
বড় করতে হবে।
এখানে আছে বাড়ি 4, বাড়ি 4, বাড়ি 11, বাড়ি 1, এগুলো সব আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাড়ি 4, এগুলো প্রাইস কত? 70 থেকে, তাই তো?
70 থেকে স্টার্ট করুন, বাকি আলাদা আলাদা দাম আছে।
বাড়ি 4 তো অল টাইম ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, বাড়ির আমটা এটা অনেক ভ্যারাইটিস আছে, আলাদা আলাদা ভ্যারাইটিস আছে। এখানে আছে, এগুলো আমরা এখানে কিছু গাছ তৈরি করেছি, যেটা এটা হচ্ছে আপেল গাছ।
যে কী ভ্যারাইটি অ্যাপেল? হরিমান 99।
হ্যাঁ, এ আপেল আছে।
এগুলো কি আপনার নিজেরা তৈরি করছেন?
এগুলো হ্যাঁ নিজেদের, আমাদের আরেকটা যেটা মাদার বাগান যেখানে আছে ওখান থেকে তৈরি করা, এটাও আমাদের নিজেদেরই। এখানে সবেদা আছে,
সবেদা, কালাপাতি।
কালাপাতি হবে
কালাপাতি সবেদা, এটা বছরে
সারা বছরই টুকটাক।
4 বার 5 বার, মানে সারা বছরই বলতে গেলে হয় আর কি।
আর ফলের টেস্ট কেমন?
ফলের টেস্ট খুব ভালো, খুব মিষ্টি হয়।
ছাদ বাগানে হবে?
এটাও হ্যাঁ ছাদ বাগানে হবে। আপনি ছোটো গাছের থেকে, ছোটো ছোটো গাছের থেকে সবেদা রেডি হয়ে গেছে, দেখুন সব রেডি আছে, সব কলপের গাছ, আপনার ছোটো গাছের থেকে সব ফল হয়ে যাবে।
এই ফল সমেত গাছের দাম কত?
ফলসমের গাছের দাম আছে আমাদের কাছে এগুলো আপনি 50 টাকা থেকে এখানে স্টার্ট আছে।
এই প্যাকেটে হলো
এগুলো প্যাকেটের সাইজ কত?
প্যাকেটের সাইজ হিসাবে এটা তো বড় প্যাকেট, এটা আমরা অ্যাকচুয়ালি এখানে মাদার বড় করার জন্য এটা বড় প্যাকেটে দেওয়া আছে।
130 টাকা দাম আছে।
এটার দাম যদি কেউ নিতে চায় আমরা 130 টাকা 40 টাকার মধ্যে দিয়ে দিই। বাকি ছোট যেগুলো আছে 100 টাকা আছে, 50 টাকাও আছে, 80 টাকাও আছে। প্লাস এখানে আছে cherry, red cherry.
cherry, Red cherry.
হ্যাঁ, রেড চেরিরও আলাদা আলাদা দাম আছে। এটা আমাদের রেড চেরির স্টার্টিং দাম আছে এখন 70 টাকা থেকে। তারপরে আগে প্যাকেট হিসাবে দাম থাকে, গাছ হিসাবে দাম থাকে। এই একটা নতুন পেয়ারা আছে, এটা পাতা যেরকম লাল হয়, গাছ লাল হয়, এটা পেয়ারাটাও লাল হয়, ভিতরেও লাল হয়। খুব ভালো পেয়ারা,
এই প্যারার খোসাটাও লাল হয়, তাই তো?
খোসাটাও লাল হয়।
এগুলোর প্রাইস কত?
এখানে আপনার প্রাইস আছে এটার আপনি 70 টাকা থেকে স্টার্ট করতে পারবেন।
আর এটা বছরে কবার ফল হয়?
এটা বছরে একবারই হয়।
একবার হয়। ছাদ বাগান হবে?
হ্যাঁ, ছাদ বাগানও হবে এটা। এখানে কেউ যদি বড় আম গাছ নিতে চায়, হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, মুম্বাই আম, সে বড় গাছও আছে আমাদের কাছে, যেগুলো 6 ফুট 7 ফুট লম্বা আছে, আলাদা আলাদা জিনিস ভ্যারাইটিস আছে ওর মধ্যে।
এই বাস্তারা ম্যাঙ্গোর দাম কত? বাস্তারা।
বাচ্চারা হলো 150 টাকা এগুলো,
এই চারাটা আছে ভাট চারা, এটা 150 টাকা। যেটা ছোট গাছ সেটা আলাদা দাম, 50 টাকা থেকে স্টার্ট আছে।
50 টাকা 60 টাকা।
দেখুন দর্শক বন্ধুরা, এত ছোট গাছে মুকুল হয়ে আছে। আজকে হচ্ছে আগস্ট মাসের প্রায় 22 তারিখ। দেখুন আগস্ট মাসে গাছে কত মুকুল হয়ে আছে, একদম ছোট্ট গাছ। এটা কি ভ্যারাইটি?
এটা Thai all time,
Thai all time.
এটা কেউ চাইলে টপে ছাদের মধ্যেও করতে পারে।
এটা বছরে 3 থেকে 4 বার হয়, তাই তো?
না, এটা সব সময় হয়, 3-4 বার তো এটা নর্মাল আছে, কাউ বেশি হয়ে যায়।
সবসময় হয়েই থাকে,
এটা সবসময় গাছে আম থাকবে।
সবসময় গাছে আম থাকবে, তাই তো? এর ফলের টেস্ট কেমন?
এর ফলের টেস্টটা একটু টক হয়।
মানে চাটনি ফাটনি করার জন্য খুব ভালো।
এটা হচ্ছে কি, সবসময় আপনি চাটনি করলেন, ডাল খেলেন, সেটার জন্য খুব পাকা থেকে অতটা আপনার টেস্ট পাবেন না, কিন্তু এটা কাঁচার আমটা খুব ভালো।
আচ্ছা, এই মুকুল সমেত আম গাছগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে। এগুলো মুকুলের সঙ্গে না, কিছু কিছু গাছে আমও আছে। হ্যাঁ, আমাদের প্রাইসটা একই, গাছে আম থাকুক আর বোল থাকুক আর না থাকুক, প্রাইসটা একই থাকে।
আমও আছে, তাই তো?
আমাদের অল টাইম এখন যেগুলো এই বড় গাছ বড় প্যাকেটের মধ্যে আছে সেগুলো 80 টাকা থেকে স্টার্ট আছে। বাকি ছোট যেগুলো আছে আমাদের 40 টাকা 50 টাকা থেকে স্টার্ট হয়ে যায়।
মানে যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথম আসবে তারা মুকুল এবং ফল সমেত গাছ নিতে পারবে, তাই তো?
জি,
ওকে,
আম কোনটাতে হয়েছিল বল?
এগুলো কী ভ্যারাইটি ম্যাঙ্গো?
এটা হচ্ছে কাঁচা মিঠা,
কাঁচা মিঠা। এটা বছরে একবারই হয়?
এটা বছরে একবার হয়।
এগুলো ক ফুটের গাছ?
এখানে আপাতত গাছ আছে 3 ফুট আছে, 4 ফুট আছে।
এগুলো ছাদ বাগানে হবে?
না, এটা ছাদ বাগানে নয়, এটা আপনাকে মাটিতে লাগানোই বেটার।
ছাদ বাগানে হবে না, মাটিতে লাগানো বেটার, তাই তো?
হ্যাঁ,
এগুলো কেমন দাম রেখেছেন?
এটা দাম আছে 120 টাকা আছে প্যাকেট হিসাবে, কারণ এটা হচ্ছে বড় প্যাকেট, আপনাকে দেখিয়ে দিই আমি, খুবই বড় প্যাকেটে করা।
120 টাকা।
এটা যদি ছোট প্যাকেট থাকে তখন ছোট প্যাকেটের হিসেবে দামটা থাকে।
গাছটার হাইট 4 ফুটের মতো। দেখুন অসংখ্য ব্রাঞ্চ রয়েছে গাছটিতে এবং জোপালো গাছ,
এখানে আছে রেড পালমার,
রেড পালমার।
দেখুন এটা হচ্ছে রেড পালমার।
দেখুন খুব সুন্দর গাছ এবং গ্রাফটিংয়ের গাছ। এগুলোর প্রাইস কত?
এখানে 120 টাকা থেকে শুরু আছে, 120 আছে, 30 আছে, 40 আছে, গাছ হিসাবে রেট থাকে। বাকি প্যাকেট যেটা ছোট থাকবে সেটা প্রাইস আলাদা।
এখানে অসংখ্য রেড পালমারের চারা রয়েছে, দেখুন।
রেড পালমারের আগেও দেখিয়েছি, যেটা ছোট চারা আছে সেটার দাম কম থাকে। এখানে আছে অল টাইম কাঁঠাল,
এখানে অসংখ্য পিঙ্ক কাঁঠাল চারা রয়েছে, দেখুন। এই চারাগুলো হাইট কত হবে?
এটা হাইট হবে 2.5 ফুট 3 ফুটের চারা আছে এখন।
এগুলো কি ছাদ বাগানে হবে?
এগুলো ছাদ বাগানে হবে, কিন্তু টপটা আপনাকে একটু বড় রাখতে হবে, একটু সিস্টেম করে লাগাতে হবে।
টপটা বড় করতে হবে, তাই তো?
আমি ডাইরেক্টলি মানে বড় জায়গায় লাগাতে পারবো না, একটু সিস্টেম করতে হবে ওটাকে।
আর কত বছর পরে ফল আসবে?
এটা আসবে আপনার 2 বছরের মধ্যে ফল চলে আসবে।
2 বছরের মধ্যে। ওই পাশে কি আছে?
আগে আছে রেড কাঁঠাল,
রেড কাঁঠাল।
এখানে আছে রেড কাঁঠাল, এটা বছরে একবার হয়।
দেখুন খুব সুন্দর সুন্দর চারা আছে।
এটা টাইম লাগে প্রায় 7-8 বছর পরে।
এটা কাঁঠাল শুরু হবে 6 থেকে 7 বছরের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
এগুলোর দাম কেমন?
এগুলো 100 টাকা করে। এর প্যাকেট হিসেবে ছোট যেগুলো চারা থাকে 60 টাকা, 70 টাকা, 80 টাকা থেকেও স্টার্ট হয়ে যায়।
এটা কি লেবু?
এখানে আছে কাগজি লেবু, যেটা 12 মাস হয়।
12 মাসি কাগজি, তাই তো?
এটা 12 মাস কাগজি, খুব খুব ছোট থাকতে গাছে ফল হয়।
এখানে আরও অনেক চারা আছে। এগুলো প্রাইস, হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এখানে আছে 40 টাকা থেকে স্টার্ট আছে।
আর এগুলো
এটা হচ্ছে বিলেতি আমরা, যেটা আমরা বলি মিষ্টি আমরা।
বিলাতি আমরা।
এটা আলাদা। বিলেতি আমড়ার মধ্যে দুটো থাকে, একটার মধ্যে হচ্ছে থাই ভ্যারাইটি, খুব ছোট থাকতে ফল হয়, আর এটা হচ্ছে একটু বড় হলে ফল হয়। থাই ভ্যারাইটিটা হচ্ছে এটা, দেখুন এখানে ফলও এসছে, ফুলও এসছে, তো এটা আছে আলাদা ফল।
এটা থাই ভ্যারাইটি, তাই তো?
এটার প্রাইসটা খুবই, এটার প্রাইসটা একটু বেশি থাকে, এটা কম থাকে। এটা প্রাইস আছে 210 টাকা। এটা আপনি 30 টাকা থেকে স্টার্ট আছে গাছ, ছোট থেকে 30 টাকা, আগে বড় হিসাবে দামটা থাকে। এটা হচ্ছে গঙ্গাবর্ধন, যেটা আমরা বলি 3 থেকে 4 বছরের মধ্যে ফলটা হয়।
গঙ্গাবর্ধন। এগুলো কেমন দাম?
এগুলোর দাম আছে 270 টাকা থেকে স্টার্ট, 270 আছে, 260 আছে, গাছের হাইট হিসেবে দাম থেকে 280 টাকাও আছে।